সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ঢালাই কাস্টিংয়ের ভিডিও দেখাচ্ছি। এটি আমাদের চারতলা একটি আবাসিক ভবন, দা চব্বিশশো স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। তা তিন ইউনিটের বাসা। আজকে আমাদের বেজ ঢালাই সম্পূর্ণ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বেজের পাশেই দাঁড়িয়ে আছি। এটি আমাদের কাস্টিং কমপ্লিট হয়েছে। আমি যদি আমাকে ফার্স্ট থেকে বলি, এখানে যে ঢালাই রেশিও সেটি one is to one point five is to three. তার মানে একটি সিমেন্ট দেড় সেফটি আপনার বালি এবং তিন সেফটি পাথর, এই মিশ্রণে এখানে আমরা ঢালাই কাস্টিংটি করতেছি। ঢালাই রেশিও দেখতে পাচ্ছেন মিক্সার মেশিনে সুন্দরভাবে কাজ করা হচ্ছে। এই বেসটি দেখতে পাচ্ছেন এটি ছয় ফিট বাই ছয় ফিট বেসটি এবং কলমের সাইজ আছে বারো পনেরো। এখানে প্রায় আটটি ষোলো মিলি রড রয়েছে। এটি ঢালাই কাস্টিং সম্পূর্ণ হয়েছে এবং অপর পাশের ঢালাইগুলো হচ্ছে, আমাদের জায়গাটি কিন্তু অনেক বাঁকা, যা এক পাশে বিয়াল্লিশ ফিট, অপর দিকে ছত্রিশ ফিট, একদিকে সত্তর ফিট এবং অপর পাশে হলো আপনার পঁয়ত্রিশ ফিট। মানে আপনার মোটামুটি জায়গাটি একটি কার্ভ রয়েছে। এখানে আমরা সিমেন্ট ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন এম ক্যাটাগরি যে সিমেন্টটি ক্রাউনে রয়েছে সেটি ইউজ করছি এখানে। আর পাথর হচ্ছে আপনার যে ইউজ করতেছি আমাদের এদিকে পাটগ্রাম বা যেটি আমরা সিলেট স্যান্ড বলে থাকি, লাল বালুটি, সেটি। আর পাথর ইউজ করা হচ্ছে থ্রি ফোর ইঞ্চি ডাউন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অপর পাশে আমাদের যে বড় দুটি বেজ আছে, সে বড় বেজ দুটির কলমে বসানো হচ্ছে, সেন্টারিং করে বেজ বসানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই বেজটি ঢালাই করা হচ্ছে। এটি ছয় ফিট বাই ছয় ফিট বেজ রয়েছে। এই বেজটিতে আমরা ঢালাই কাস্টিং করা হচ্ছে এবং অপর পাশে দেখতে পাচ্ছেন বেজের ঢালাই করা হয়েছে। এখানে কলম নামানো হচ্ছে, এই যে কলম সেন্টারিং করা হচ্ছে। এই দুইটি আমাদের লাস্ট ঢালাই কমপ্লিট হবে আজকে। এখানে সাত ফিট সাত ফিটের বেজ রয়েছে। বেজ দুটিতে কলম নামানো হচ্ছে এবং কলমে কাস্টিং করা হবে, এই জন্যই কলমে সেন্টারিং করে বেজ টেজ সব ঠিক করা হচ্ছে। এই হলো আমাদের এই প্রজেক্টটি ঢালাই করা হচ্ছে। আজকে থেকে স্টার্টিং করা হলো ঢালাই। ইনশাল্লাহ পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানাই দেওয়া হবে এবং AR Design And Planning কনসালটেন্টের পাশে থাকবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।